আল্লাহ বলেন তাদের চাইতে আমার শক্তি কম নয়, আমি বান্দাকে ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। কথা বলেন ঠিক কিনা? চেয়ারে উঠে গিয়ার দেখান, গিয়ার দেখায় লাভ নাই, চেয়ার থাকবে কিন্তু তুমি টাকলা মুরাদ থাকবে না। কথা বল ঠিক কিনা? আর যারা চেয়ারে উঠে গিয়ার দেখায় লাভ নাই, এই চেয়ার থাকবে, তুমি থাকবে না। একমাত্র দুনিয়ার যত চেয়ার আছে সব অস্থায়ী, একমাত্র আল্লাহর চেয়ারটাই হলো চিরস্থায়ী। কথা বল ঠিক কিনা? আগে আলোচনা করি পিতামাতার প্রতি দায়িত্ব কর্তব্য সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি রায় দিয়ে দিলাম, সিদ্ধান্ত দিয়ে দিলাম। আল্লাহ বলেন আমি রায় দিয়ে দিলাম, ঘোষণা দিয়ে দিলাম, আমি সিদ্ধান্ত দিয়ে দিলাম। আল্লাহ বলেন রায় দিয়ে দিলাম। রায় কার কথা বলেন? রায় কার? বর্তমান জামানায় রায়ের ব্যবস্থা আছে না নাই? যারা মামলা করছেন তারা জানবেন রায়ের ব্যবস্থা সরকার বাহাদুর আছে না নাই? কথা বলা লাগবে। আপনার বিরুদ্ধে যদি মামলা হয়, জজ কোর্টে গিয়ে যদি আপনার বিরুদ্ধে রায় দিয়ে দেয়, জজ কোর্ট থেকে বেরিয়ে আপনি বলতে পারবেন না যে রায় আমি মানি না। কারণ যদি এটা বলেন তাহলে আপনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হবে। কথা কন ঠিক কিনা? এ বুঝতে হইব, ঠিকঠাক কিছু বলতে হইব। যা বলবো একদম শিক্ষিত মূর্খ সবাই বুঝবেন আলোচনা। মামলা যারা করছেন রায়ের ব্যবস্থা আছে, জজ court, magistrate court, high court, সর্বোচ্চ যে বিচারপতি আছে সুপ্রিম কোর্ট আছে না নাই? এই রায়গুলো আছে না নাই? দুনিয়া ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চালানোর জন্য যদি সরকার বাহাদুরের রায় লাগে, আল্লাহ বলেন গোটা পৃথিবী চালানোর জন্য আমারও তো রায় আছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন ওয়াকাদা, আমি রায় দিয়ে দিলাম, সিদ্ধান্ত দিয়ে দিলাম, ঘোষণা দিয়ে দিলাম। আল্লাহ তা'বুদু, আমার গোলামি করার পর বান্দা তুমি তোমার মা বাবার খেদমত করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা রায় কার? রায় কার? আল্লাহ বলতেছেন আমার গোলামি করার পরে বান্দা তোর মা বাবার খেদমত করাই লাগবে।
এই যে দেখবেন আপনি ম্যাজিস্ট্রেট জজ কোর্ট থেকে বেরিয়ে আপনি যদি বলেন না না রায় মানি না, তাহলে রাষ্ট্রদ্রোহী মামলা হবে। যেরকম ভাবে আমাদের দেশের আলেম আল্লামা রফিকুল ইসলাম মাদানী সাহেব কি বলেছিলেন? তিনি বলেছিলেন, রাষ্ট্রপতি যদি আল্লাহকে না মানে, স্বরাষ্ট্রপতি যদি আল্লাহকে, স্বরাষ্ট্রমন্ত্রী যদি আল্লাহকে না মানে, মাননীয় প্রধানমন্ত্রী যদি আমার আল্লাহকে না মানে, এরকম প্রচুর রাষ্ট্রপতি মানি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে যারা মানবে না, আল্লাহকে যারা স্বীকার করবে না, দুনিয়ার দল বলো, নেতা বলো, রাজনীতি বলো, মা বলো, বাবা বলো, সব ছাড়তে পারি, কিন্তু আল্লাহ আর আল্লাহর রসুলকে ছাড়তে পারি না। কথা কন ঠিক কিনা? দুনিয়ার সব ছাড়া যাবে, কিন্তু ইসলামের স্বার্থের জন্য কালেমা ছাড়া যাবে না, আল্লাহ এবং রসুলকে ছাড়া যাবে না। কথা কন ঠিক কিনা? যাই হোক মুসলমান ভাইরা রে আমার, রায় দিলেন আমার আল্লাহ। জজকোর্ট থেকে বেরিয়ে আপনি বলবেন না না আমি ন্যায় বিচার পেলাম না, আমি কি করব? ম্যাজিস্ট্রেট কোর্টে আপিল করবেন। আপিল করার পরে ম্যাজিস্ট্রেট কোর্টে যিনি আছেন, বিচারপতি দায়িত্বশীল যিনি আছেন, তিনি আপনার বিরুদ্ধে রায় দিয়ে দিল। রায় দেওয়ার পরেও আপনি সেখানে বলতে পারবেন না রায় মানে না, কমপক্ষে এটা বলতে পারবেন আমি ন্যায় বিচার পেলাম না। কথা কন ঠিক কিনা? যে না আমি তো বাংলাদেশে ন্যায় বিচার পাইলাম না, কি করব? ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট, এখন আপনি সর্বোচ্চ হাইকোর্টে যাবেন আপিল করার জন্য। এগুলো সিস্টেম আছে না নাই? এইগুলো আছে না নাই? হাইকোর্টে যান, উকিল ধরেন, বড় বড় উকিল। হাইকোর্টে যাওয়ার পরে সেখানে যদি আপনার বিরুদ্ধে রায় দিয়ে দেয়, তারপরে আপনি আবার সর্বোচ্চ যিনি বসে আছেন ঢাকার ভিতরে সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্টে যদি আপনার বিরুদ্ধে রায় দিয়ে দেয়, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের ভিতরে যদি আপনার বিরুদ্ধে রায় দিয়ে দেয়, আর কোথাও বিচার পাওয়া যাবে না। এই রায় বাংলাদেশে থাকলে মানাই লাগবে, মানাই লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলতেছেন ওয়াকাদা, আমি রায় দিয়ে দিলাম, সিদ্ধান্ত দিয়ে দিলাম, আসমানের নিচে জমিনের উপরে থাকতে হলে আমার রায় মেনেই নেওয়া লাগবে। কথা বল ঠিক কিনা? আল্লাহ বলেন আলাইসাল্লাহু বিআহকামিল দুনিয়ার যত বিচারপতি আছে এদের চাইতে কি আমি আল্লাহর কি শক্তি কম নাকি? কথা বলেন না। না, আল্লাহ বলেন তাদের চাইতে আমার শক্তি কম নয়, আমি বান্দাকে ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। কথা বলেন ঠিক কিনা? চেয়ারে উঠে গিয়ার দেখান, গিয়ার দেখায় লাভ নাই, চেয়ার থাকবে কিন্তু তুমি টাকলা মুরাদ থাকবে না। কথা বল ঠিক কিনা? আর যারা চেয়ারে উঠে গিয়ার দেখায় লাভ নাই, এই চেয়ার থাকবে, তুমি থাকবে না। একমাত্র দুনিয়ার যত চেয়ার আছে সব অস্থায়ী, একমাত্র আল্লাহর চেয়ারটাই হলো চিরস্থায়ী। কথা বল ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। দুনিয়ার যত চেয়ার আছে সব চেয়ার হলো অস্থায়ী, আমি আল্লাহর চেয়ারটা হলো চিরস্থায়ী। এই জন্য চেয়ারে উঠে গিয়ার দেখানো যাবে না। কথা কন ঠিক কিনা? এই যে বর্তমান যে বাংলাদেশে থমথম পরিবেশ, ট্রাক আর নৌকা কার চেয়ার চলতে যায় না যায়, কথা কন ঠিক কিনা? সবাই চেয়ারে যখন থাকে গিয়ার বেড়ে যায়। ওরে বান্দা, চেয়ারে মনে করায় দে তোর ক্ষমতা পাঁচ বছর, নয়তো বড় জোর একচল্লিশ এর বেশি না। তোর চাইতে বড় বড় ফেরাউনরাও টিকে গিয়েছে, নমরুদরাও থেকে গিয়েছে, তারা থাকে নাই, তাদেরকে দুনিয়া থেকে জুতা পিটা পিটা করে আল্লাহ ধ্বংস করেছেন। কথা কন ঠিক কিনা? যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। ইহসান করো মা বাবার প্রতি। ইহসান শব্দ বোঝার আগে আরো দুইটা শব্দ বুঝতে হবে। একটা হলো জুলুম, আর একটা হলো ইনসাফ। ইনসাফ বলা হয় আমাকে দশ টাকা খাওয়াইছে, আমিও তারে পাটিরা বাজার আরেকদিন দশ টাকা খাওয়াই দিলাম, এটারে বলে ইনসাফ। কথা কন ঠিক কিনা? আরেকটা হলো জুলুম, যেটা অন্যায়ভাবে কাউকে আক্রমণ করা, কাউকে ছোট মনে করে তাকে কটাক্ষ করা, এটা হলো কি জালেম, জুলুম করা। আর ইহসান বলা হয় তোমাকে দিয়েছে যত তার চাইতে বেশি তাকে দাও। কথা কন ঠিক কিনা? এখন মা বাবার প্রতি কি ইনসাফ করবেন না, আপনি ইহসান করবেন? ইহসান করা লাগবে। এই জন্য আল্লাহ ইনসাফ শব্দ দেয় না। তোমার মা তোমাকে কত কষ্ট করেছে। ওয়াজে বেনজির একটা ঘটনা থেকে আল্লামা জমিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা লিখেছেন। আল্লাহর এক বান্দা মৌলভী আব্দুল্লাহ, এই বান্দা হজে যাবে, হজে যাবে, মায়ের কাছে বলল, মা আমি পাঁচ বছর ধরে হজে যাওয়ার জন্য নিয়ত করেছিলাম, কিন্তু আপনি বাড়িতে অসুস্থ, এই জন্য আমি হজে যাইতে পারি না। এখন আমি আর মানব না, এখন আমি হজেই চলে যাইব। মা বলল, না বাবা, হজে যাইস না, কারণ আমার খেদমত কর, আমার খেদমত কর, আমার খেদমত করার কারণে, আমার চেহারা দেখার কারণে আল্লাহ তোকে ঘরে বসে কবুল হওয়া কবুল হজের সওয়াব দান করে। বলেন সুবহানাল্লাহ। সন্তান বলল, না না না, আমি নিয়ত করেছি হজেই যাব। যাই হোক মুসলমান ভাইরারে, আমার মৌলভী আব্দুল্লাহ হজে যাওয়ার জন্য, আগেকার সময় তো প্লেন ছিল না, হেঁটে হেঁটে হজে যাইতো। গাড়ি নিয়ে জনগণ তিনি হজে যাইতে লাগলো। হেঁটে হেঁটে যান, যাওয়ার পরে আগে দেখবেন বাড়িতে কাচারি ঘর ছিল, যারা জমিদার তারা একটা বাড়িতে কাচারি ঘর রাখতো, মুসাফির খানা, এখানে মুসাফিররা থাকতো, খানা দানাও তাদেরকে ব্যবস্থা করতো যারা আগে জমিদার ছিল। ঠিক আল্লাহর বান্দা মৌলভী আব্দুল্লাহ ওই বাড়িতে থাকে, এরকম ভাবে এলাকা এলাকা অতিক্রম করে তিনি বাইতুল্লাহর দিকে হজ করতে যাবেন। এমন একটা এলাকায় গেল, যাওয়ার পরে সেই এলাকায় আর কাছারি ঘর খুঁজে পেল না। আল্লাহর বান্দা মসজিদ মসজিদে যায় ঘুমাইতেছে। ঘটনাক্রমে ওই এলাকায় একটা চুরি হয়ে গেল। এলাকার মানুষ বলল, চোর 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 চোর, দর দর করে। ওই চোরটা দেখো আমি দরাই তো খেয়ে গেলাম। চতুর্দিকে মানুষ বেষ্টন করে ফেলল। চোর কি করবে? দৌড় দিয়া দেখে মসজিদের সামনে এক জোড়া জুতা। আগেকার সময় তো টাইলস করা মসজিদ ছিল না, কথা কন ঠিক কিনা? কোন রকম ভাবে তো একটা মসজিদ ভাঙ্গা দঙ্গা। যাই হোক, আল্লাহর বান্দা ওই চোরটা মসজিদে ডুইকা দেখে এক আল্লাহর বান্দা ঘুমাইতেছে। চোরের মালটা ওইখানে রেখে চোর পালায় গেল। মানুষ এসে আসার পরে হুজুরকে ধরলো, মৌলভী আব্দুল্লাহকে ধরার পরে উত্তম মাধ্যম মার দেওয়ার পরে মৌলভী মৌলভী আব্দুল্লাহকে কোনো কথা বলার সুযোগ দিল না। যেরকম ভাবে বর্তমান জামানায় আলেমদের যদি একটু দোষ দেখতে পায়, কিছু অ্যালার্জি মার্কা মুসলমান মুসল্লি আছে, এরা এলাকায় গিয়ে গিয়ে বদনাম করে, কথা বলেন ঠিক কিনা? যারা আলেম ওলামায়ে কেরামদেরকে দেখতে পাও না, ঘাড় মটকাইতে চাও, হাত ভাঙতে চাও, আমার ট্যাক্সের টাকায় তুমি চলো, কার ঘাড় মটকাতে চাও, কার হাত ভাঙতে চাও, আমরাও পারি, আমরাও পারি। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তোমার গার মটকাই দিবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য যারা আলেম উলামা একরামদের বিরুদ্ধে করবেন, বিরোধিতা করবেন, মনে করবেন এদের জন্মের সমস্যা আছে, কথা কোন ঠিক কিনা? সূরাতুল কলামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কোয়ালিটি বলে দিলেন, এই মেজাজটা থাকলে মনে করবেন এদের সমস্যা। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জামানার সময় বিকাল বেলা তিনি হাঁটতেছেন, এলাকার ছোট সন্তানগুলো খেলাধুলা করে। হঠাৎ একটা বল এসে ইমামে আজম আবু হানিফার শরীরে লাগলো। লাগার পরে এলাকার মানুষ এই বালকগুলা বলতেছে, কি ব্যাপার, বল কার শরীরে লাগলো? জানোস কি, এটা তো আমাদের বড় হুজুর। না না, আমি বল আনবো না। এক ছেলে আরেক ছেলেকে বলে, তুই নিয়ে আস। না না, আমি পারবো না, তুই নিয়ে আয়। আরেকজন ছোট বালক বলে, আবু হানিফা হয়েছে তো কি হয়েছে, দেখ আমি কেমনে বল আনি। যাওয়ার পরে ইমামে আজম আবু হানিফাকে বললেন, হুজুর বললেন। আবু হানিফা তার ব্যবহারটা দেখে স্তম্ভ হয়ে গেল, হতভম্ব হয়ে গেল। কেউ আসে না, অথচ ছোট বালকটা কিভাবে ব্যবহার করলো। খাদেমকে বলল, খাদেম, এই ছেলেটার জন্মের সমস্যা আছে, তুমি খোঁজ খবর নিয়ে দেখো, না হলে এরকম ভাবে আমি জামানার আলেম, আমার সাথে এরকম ব্যবহার করলো। এরকম আট দশটা ছেলে ছিল, কিন্তু তারা আসে নাই, এই ছেলেটা আসছে। খাদেম খবর নিয়ে দেখলো আসলে এই ছেলেটার জন্মের সমস্যা। কথা বলেন ঠিক কিনা? যারা আলেমদের বিরোধিতা করতে চায়, বিরোধিতা করে, মনে রাখবেন, মনে রাখবেন, এরা কোনো বৈধ মা বাবার সন্তান হতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আলেম ওলামায়ে কেরামের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ, কোরআনের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ, হাদিসের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। কোরআনের রাজ কায়েমের জন্য, হাদিসের বাস্তবায়ন করার জন্য জান দেওয়া লাগলে, মাল দেওয়া লাগলে, তারপরেও আল্লাহর রাস্তায় রক্ত দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? যাই হোক মুসলমান ভাইরারে আমার, মৌলভী আব্দুল্লাহ এই লোকটা মসজিদে যায় যখন ঘুমাইল, এলাকার মানুষ তাকে ধরে নিয়ে আসলো। ধরে নিয়ে আসার পরে তাকে উত্তম মধ্যম মার দিল। দেওয়ার পর যখন বিচারকের কাছে নিয়ে গেল, বিচারক সাহেব বিচার করে দেন। লম্বা জুব্বা পরছে, পাগড়ি পরছে, আবার টুপি পরছে। আমার এলাকায় চুরি করে আবার চুরির মালগুলো মসজিদে নিয়া এত বড় বেয়াদবি করছে, এটার চরম শাস্তি আমরা দাবি করলাম। ওই সময় বিচারক বলে দিল, মাতাব্বর বলে দিল, ঠিক আছে, চুরি করার জন্য তার হাতটা কেটে দাও। এই যে তিনি যে লেবাসটা পরেছেন, আমার নবীর সুন্নতের লেবাসগুলা পরে আবার চুরিকৃত মালগুলা, অবৈধ মালটা একটা হালাল জায়গায় মসজিদে নিয়ে গেছে, এর জন্য আরেকটা বিচারের পাগুলো কেটে দাও। এই বলে এলাকায় ঘোষণা দিয়ে দাও, অ্যালাউন্স করে দাও, যেই ব্যক্তি চুরি করবে, চুরি করার পরে ওই চুরিকৃত মাল নিয়া যে মসজিদে যাইবে তার দুইটা শাস্তি, চুরি করার জন্য হাত কেটে দেওয়া হবে, আর চুরির মালগুলো মসজিদে নিয়ে যাওয়ার জন্য তার পাগুলো কেটে দেওয়া হবে। এই বলে যখন ঘোষক যখন এলাকায় ঘোষণা করে দিল, ও এলাকার মানুষ তোমরা শুনে নাও, যারা চুরি করবে চুরের মাল নিয়া মসজিদে যাইবে, এদেরকে দুইটা শাস্তি দেওয়া হবে। এই কথা যখন বলল, আল্লাহর বান্দা মৌলবী একটা কথাও বলে নাই। এই কথা বলার পরে বলল, ও ঘোষক ভাই, তোর দুইটা পাও ধরি, তুই এই ঘোষণাটা দে, চুরির জন্য নয়, যারা মাকে বাবাকে অনুমতি না নিয়া মা বাবার অবাধ্য সন্তান হইয়া যারা হজ করবে, আল্লাহ তাদেরকে হাজি না পাজি বানাইয়া বেজ্জতি করে দুনিয়াতে পাঠাইবেন। কথা বলেন ঠিক কিনা? ঘোষক তো হতভম্ব হয়ে গেল, কি ব্যাপার, আমি ঘোষণা দেই কি, আমার পায়ে ধরে বলে কি, এই যে মারলাম একটা কথাও বলে নাই। ঘোষককে বলতেছে, ভাই তোর দুইটা পাও ধরি, এই ঘোষণা দেশ না, এই ঘোষণা দেশ না, কারণ আমি চুর নয়, আমার মা বাবা বলেছেন আমি অসুস্থ, সেবা করার জন্য আমি মনে করেছিলাম বাইতুল্লাহ ঘরে জিয়ারত করব, এটা বড় মনো ইবাদত। আসলে না, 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 মার ইবাদতের চাইতে বড় আর কিছু হতে পারে না। কথা ঠিক কিনা?